আপনারা যতটুকু জানি, সারা পৃথিবীর মানুষ জানে আপনারা একটা মজলুম পরিবার। আপনি যদি আপনাদের জীবনে এই দীর্ঘ 15টা বছর যেই জুলুম, নির্যাতন এবং যতটা মানসিক অর্থনৈতিক কষ্ট দিয়েছে, আপনি যদি সংক্ষেপে আপনাদের উপরে যে বর্বর নির্যাতন বা যা হারিয়েছেন সে ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আসলে এই বিষয়টা বলতে চাই না, অত্যন্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু প্রশ্ন আসছে, মানুষের জানারও আগ্রহ আছে, মানুষের জানা উচিত, যেন এটা পুনরাবৃত্তি না হয়, এই কারণে আমি বলতেছি। আমি আমার অসহায়ত্ব প্রকাশ করতেছি না। আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবসা বাণিজ্য করতাম। 2012 সালে আমার সকল লাইসেন্স সরকার স্থগিত করে রাখে। আজ অবধি আমি সেই লাইসেন্সগুলো ফেরত পাইনি। এটা হলো একটা। দ্বিতীয়ত, এরপর আমি আমার অফিস খোলা রাখতাম, অফিসে আমি বসতাম। আমার অফিসে কোনো কিছু না থাকার পরেও মাসিক একটা খরচ হতো, সেই খরচের পরিমাণও সেই 2012, 13, 14, 15 পর্যন্ত আমার সেই সময় খরচ হতো 50-60 হাজার টাকা প্রতি মাসে খরচ হতো। তো সেই সমস্ত খরচ একটা সময় যায় আমার উপর অনেক বোঝার মতো মনে হতো যে আর পারতেছি না, তখন অফিসটাও ছেড়ে দিতে বাধ্য হয়েছি। কিন্তু কিছু তো করা দরকার। শেষমেশ অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে নিজের নামে তো করা যায় না, অন্য এক বন্ধুর নামে লাইসেন্স করি। তো অন্য এক বন্ধুর নামে লাইসেন্স করলাম। সেই লাইসেন্সে একটা বড় উঁচু বিল্ডিংয়ে অফিস নিলাম, 20 তলা 22 তলা বিল্ডিং, 18 তলায় অফিস নিলাম, যেন কেউ যেন না দেখে। তো সেই না দেখাটাও একসময় প্রকাশ হয়ে গেল, মানুষজন চিনে, কি আর করার, এটাও একটা খ্যাতির বিড়ম্বনা বলতে পারেন যে মানুষজন ভালোবাসে, চিনে। তো আমি তো আমার নামে অফিস রাখি নাই, কিন্তু দেখা গেল পুলিশ সেখানে যায়, আমার অফিসে হয়তো কিছু বলে না, আশেপাশের অফিসগুলোতে ট্রেড লাইসেন্স চায়, এই চায় সেই চায়। তারপরে আশেপাশে স্বাভাবিকভাবেই আশেপাশের অফিসের মালিকরা খোঁজাখুঁজি শুরু করলো কেন এরকম হচ্ছে। পরে বোঝা গেল, জানতে পারলো যে এটা অমুকের একটা অফিস এখানে আছে। তো বাড়িওয়ালারের পরবর্তীতে বললো যে ভাই ওনার অফিস থাকলে তো আমরা অফিস করতে পারতেছি না, হয় আমাদেরকে ছেড়ে দেন নাহলে ওনাকে ছেড়ে দেন। তো আলটিমেটলি আমাকে সেখান থেকে চলে আসতে হয়েছে। তো এরকম একটা বিপদ গেল। দ্বিতীয় বিপদ তো বিভিন্ন সময় পুলিশের হয়রানির শিকার হয়েছি, কত সময় কত বাসায় গেছি, কত মানুষ আশ্রয় দিচ্ছে, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। অনেক বন্ধু আশ্রয় দিচ্ছে, অনেক জায়গায় লজ্জা পাইছি, অনেক জায়গায় অপমানিত হয়েছি, অনেক জায়গায় অনেক ভালোবাসা পেয়েছি। আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসা নিয়েই এ পর্যন্ত আসি। তো মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের আশ্রয় পেয়েছি, মানুষের দুর্দিনে মানুষ আমাকে সহযোগিতা করছে, আবার সেই মানুষ সেই খাবার দাবার খাওয়াইছে, থাকার জায়গা দিছে।
আলহামদুলিল্লাহ সব কিছুই যেন আল্লাহ তাআলা আমাকে যারা আশ্রয় দিচ্ছে, আমাকে যারা সহযোগিতা করছে, আমি দোয়া করবো তাদের জন্য প্রশস্ত জায়গা আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দেন। দুনিয়াতেও যেন তাদের চলার রাস্তা সহজ হয়, অনেক বেশি সম্মানিত হয়। কারণ আমি কোনো অপরাধ করিনি, অন্যায় করিনি, কিন্তু বিভিন্ন রকম বিপদের সম্মুখীন হয়েছি। এরপরে আমরা অনেক ভালো ছিলাম এই হিসাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক বড় বিপদ আমাদের থেকে মানুষের উপরে গেছে। আমি মাঝে মাঝে কথা বলি, এখনও মিডিয়ার সামনে কথা বলতে আমার একদম দ্বিধা করব না। আমার বাবা গ্রেপ্তার হয়েছেন, জেলের মধ্যে ছিলেন, আমরা কিন্তু তাকে দেখা করার জন্য যেতে পেরেছি, তার সাথে দেখা করতে পারছি। অনেক সময় দেখা করতে দেয় নাই, অনেক সময় দেখা করতে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তারপরে তো জানছি যে অমুক জায়গায় আমার বাবা আছে, কিন্তু ইলিয়াস আলী কোথায় আছে আমরা জানি না। আমি কিন্তু এই স্বাধীনতার পর প্রথম পোস্টটা এটা করছিলাম, এই স্বাধীন পাওয়ার পরে প্রথম যে পোস্টটা করছি, পোস্টটাই করছি এইটা, যে আমার গুম হওয়া ভাইদের ফিরিয়ে দেন, এরপরে যারা বন্দী আছে তাদেরকে মুক্তি দেন, এটা বলছিলাম। তা আল্লাহর শুকরিয়া, আমাদের আমান আজমি ভাই, আরমান ব্যারিস্টার আরমান মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ, আরও দুই একজন মুক্তি পেয়েছেন, কিন্তু আরও অনেক গুম ভাই আছে। এই আমাদের চৌধুরী কি নাম জানে আলম না আলম, চৌধুরী আলম, তারপরে ইলিয়াস আলী, এরকম অনেক মানুষই আছেন যারা গুম অবস্থায় আছেন। আমি মাঝে মাঝে এটা চিন্তা করি যে আমি কিন্তু তাদের থেকে ভালো আছি। আজকে মনে করেন যে আমার ভাই আরমানের বাসায় যখন কোনো একটা কলিং বেল বাজে, তখন কিন্তু তার স্ত্রী চিন্তা করতো যে তার স্বামী আসছে, তার মা চিন্তা করছে তার সন্তান আসছে, তার সন্তান চিন্তা করছে তার বাবা আসছে। আবার একইভাবে তার যদি কোনো একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে তো চিন্তা করছে বাবাই ফোন করলো কিনা। এ এক অবর্ণনীয় কষ্ট, সেই কষ্ট কিন্তু তারা 9টা বছর ভোগ করছে, আমরা কিন্তু সেটা ভোগ করি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বাবার সাথে সাক্ষাৎ করার, দেখা করার সুযোগ করে দিচ্ছেন। তবে কষ্টও আছে, আমরা অনেক সময় জেলখানা যাই, 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ায় থাকছি, দেখা করতে পারি নাই। আবার এরকম গেছে যে আমরা ফেরত চলে আসছি, আবার অনেক সময় দেখা করার সুযোগও দিচ্ছে। তো মানুষ আসলে এই যে প্রতিহিংসার রাজনীতি, এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ হোক, মানুষ এটা চায়। এই মানুষ আর 50 বছর আগে স্বজন হারার বেদনা শুনতে চায় না। স্বজন হারার কথা বললে অনেক বেচা বিক্রি হয়েছে, সন্তান হারার বেদনা তো আপনি বোঝেননি, যে কারণে আজকে পিতার উপরে, আপনার শ্রদ্ধেয় পিতার উপরে এই ধরনের প্রতি মানে মানে ক্ষোভ, বিক্ষোভ এগুলা মানুষের প্রকাশ করতেছে।
আপনার আম্মা কিংবা আপনার ভাই, আমরা যতটুকু জানি রফিক বিন সাঈদী, তার উপরে মানসিক টর্চার করতে করতে তিনি
মানসিক টর্চার বলতে আসলে ব্যাপার হয়েছে উনি অত্যন্ত আবেগপ্রবণ মানুষ। আমরা গোটা বাংলাদেশি বাঙালি ভাইরা সকলের ভিতরেই আবেগ বেশি, সেই হিসাবে আরও কারো কারোর ভিতরে একটু বেশি থাকে, কারোর ভিতরে একটু কম থাকে। আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমার বড় ভাই তিনি অত্যন্ত বেশি আবেগপ্রবণ, বা বলতে পারেন যে আমি এতটুকু এইভাবে বলতে পারি যে তিনি আমার থেকে, আমার ভাইদের থেকে বাবাকে, আব্বাকে, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তিনি হয়তো বেশি ভালোবাসতেন, বা তিনি হয়তো এই যে সরকার পক্ষের সাক্ষীদের যে সাক্ষ্য, এই সাক্ষ্য গ্রহণগুলো তিনি সহ্য করতে পারেন নাই, নিতে পারেন নাই, যে কারণে কোর্টের মধ্যে তার বুকের ব্যথা ওঠে। এরপরে একসময় তিনি আমরা হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু বাট আমরা তাকে আল্লাহর হায়াত, আল্লাহ তাকে হায়াত ওই পর্যন্তই দিয়েছেন। কিন্তু মূল বিষয়টা হলো যে তার নির্যাতন, তার এই কথা, আব্বার বিরুদ্ধে এই সমস্ত কথা তিনি সহ্য করতে পারেন নাই বলেই তার হার্ট অ্যাটাক হয়েছে। এবং তিনি সুস্থ সবল একজন মানুষ ছিলেন, তার প্রেশার ছিল না, ডায়াবেটিক্স ছিল না, এবং তার একটা চুল পর্যন্ত পাকে নাই। তার জীবন গঠনটা এমন ছিল, জীবন চরণটা এমন ছিল যে তার চুল পর্যন্ত পাকে না। অনেক আছে না অল্প বয়সে চুল পেকে যায় অনিয়ম করার কারণে, রাত জাগার কারণে বা বেশি ঘোরাঘুরি করার কারণে। ওনার জীবনটা অত্যন্ত গোছানো ছিল এবং উনি অত্যন্ত মানুষের সাথে খুব হাস্যোজ্জ্বল, খুশি, হাসি খুশি মানুষ, এবং একজনের সাথে পরিচয় হলে সেই পরিচয়টা উনি ধরে রাখতেন, তার সাথে যোগাযোগ করতেন। এবং আমি কিন্তু দেখেছি ওই সময়ও যে ওই সময় আমাদের পিরোজপুরের আওয়ামী নেত্রী, বিএনপি নেতৃবৃন্দ বা বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, ওনার কিন্তু সারা বাংলাদেশব্যাপী উনি সুপরিচিত একজন ব্যক্তিত্ব ছিলেন, ওয়াজেন ছিলেন। উনি তাফসির করতেন, আব্বার মতন করে করতেন না, কিন্তু উনি ওনার নিজস্ব স্টাইলে একটা ই করতেন, ওয়াজ মাহফিল করতেন। এবং বাংলাদেশে আমার বাবা যেমন কোরআন দিয়ে কোরআনের তাফসির করতেন, আমার বড় ভাই আবার কোরআনকে আবার ইংরেজি দিয়ে তাফসির করতেন, ইংরেজি দৃষ্টান্ত দিতেন ইংরেজি বলে, এরপরে বিভিন্ন দেশের বিভিন্ন বিষয়গুলো উপস্থাপন করতেন, যে কারণে উনি আবার ওনার নিজের সক্রিয়তা নিয়ে একটা পরিচিতি পেয়েছিলেন এবং বলয় তৈরি করে নিয়েছিলেন।
একটা বলয় তৈরি করেছে।
এবং আপনারা জানবেন যে বাংলাদেশে ওই সময় খুব সম্ভবত 20 থেকে 25টার মতন বেসরকারি চ্যানেল ছিল। ওই চ্যানেলের মধ্যে দিগন্ত টেলিভিশনে উনি সরল পথ নামে একটা অনুষ্ঠান পরিচালনা করতেন। টিআরপিতে সব থেকে বেশি ওই টাইমটাই সরল পথ যখন প্রচারিত হইতো ওই সময় সেই টিআরপিতে তার, হ্যাঁ, কাজী মঞ্জুর ইলাহি সাহেব ছিলেন, আরও অন্যরাও মাঝে মাঝে ওনাদেরকে, হ্যাঁ ওনারা আজকে যে মঞ্জুর ইলাহি বা গাজী ইব্রাহিম সাহেব, ওনাদের যে আজকে পরিচিতি আসছে এই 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 সরল পথের মাধ্যমেই আলহামদুলিল্লাহ তাদের পরিচিতি আসছে, আলাদা নিয়ে আসছে।
কাজী ইব্রাহিম সাহেব ছিলেন, ডক্টর মঞ্জুর মানে ওনাদেরকে উত্থানের ক্ষেত্রে বেশ কাজী ইব্রাহিম সরল পথের আল্লাহ তুলে ধরেছে।
তো আল্লাহ তাআলা তাকে এক ধরনের যোগ্যতা দিছিলেন, তিনি মানুষের সাথে এইভাবে মিশতেন, এভাবে কাজ করতে পারেন দিনের জন্য।
এই সরকারের রোষানলে পড়েই মূলত তাকে জেলে।
এটাই আর কোনো কিছু না, এটাই হলো মূল বিষয়।
আপনাদের পরিবারে অন্যান্য কোনো নির্যাতন?
না, অন্য নির্যাতন যেমন আর কি নির্যাতনে তো সীমা পরিসীমা নাই। যেমন ধরেন এই মুহূর্তে বলার মতন আছে যে এই সরকারের এই পতন আন্দোলনের মধ্যে পুলিশ যে নির্যাতনগুলো করছে এই সময় শর্ট সময়ের মধ্যে, তার মধ্যে আমার বাসার থেকে আমাদের বাসার দারোয়ান সালেক, তারপরে আব্বার একটা পিএ ছিল, আব্বার সাথে থাকতো, সে তো আব্বা নাই, কিন্তু সে এখনও যায় নাই, সে এখনও আছে, যেতেও চায় না। সেই আবুল কালাম আজাদ, তাকেও বাসার থেকে গ্রেপ্তার করছে। আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল হাসান, তাকেও পুলিশ এসে বাসা থেকে নিয়ে গেছে। তো নির্যাতন তো আছে, নির্যাতন আছে, নির্যাতন চলতেছে, এর মধ্যে থেকেই আমাদেরকে চলতে হবে। এইটা ভাববার অবকাশ নাই যে আমরা খুব সুখে শান্তিতে সামনে দিন কাটাবো, কারণ ইসলামী জিন্দিগি যারা যাপন করবে, ইসলামকে যারা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে, তাদের এই পথটা খুব দুর্গম হবে, এটাই স্বাভাবিক। আগামীতেও কিন্তু আপনাদেরকে এই প্রস্তুতি থাকা দরকার যে এইরকম যে আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, এরকমই যে সুন্দর ফুল বিছানো পথ থাকবে তা কিন্তু না, কাটার পথ আসবে। কারণ সারা বিশ্বেই তো ইসলামের উপর নির্যাতন হচ্ছে, বিশ্ব রাজনীতির কারণে আমাদের দেশের রাজনীতি এরকম হচ্ছে।
আপনাদের একান্ত একটা প্রশ্ন, ধরেন 15টা বছর হুজুর জেলখানায় ছিলেন, প্রায় 13 বছর, তা ওনার তো অর্থনৈতিক কোনো উপার্জন ছিল না, মাহফিল করতেন, যে যতটুকু ইচ্ছা করে যা দিতেন, কোথাও তিনি কারোর সাথে চুক্তিবদ্ধ ছিলেন না, কিন্তু উনি তো যতটুকু জানি তেমন কিছু রেখে যেতে পারেন না। আপনার এই 15 বছরটা আপনাদের এই বড় সংসার কিভাবে কাটিয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আসলে বান্দাদের রিজিক রাখছেন, আর বান্দাদের প্রতিটা দানায় দানায় আল্লাহ তাআলা তার রিজিক রাখছেন। আমরা খামোখাই হতাশ হই, কারণ কোনো আল্লাহ এই মানুষ ছাড়া কোনো প্রাণীকে আল্লাহ তাআলা না খায় রাখে না। আল্লাহ অত্যন্ত দয়াশীল, অসীম দয়ার মালিক তিনি। আমার ব্যবসা ছিল না, ঠিক আছে, অনেকের কাছে কৃতজ্ঞতা মনে মনে অনেক মানুষ পাশে দাঁড়িয়েছে।
অনেকে পাশে দাঁড়িয়েছে।
যেসব মানুষের নাম নিয়ে আমি তাদেরকে, আমি আমার মনের মধ্যে আছে, তারা আমার কলিজার মধ্যে আছে, যারা আমাকে ভালোবেসে আমাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আরেকটা জিনিস হলো কি ভাই, যে আমরা হয়তো কি মনে করি যে অনেক টাকার মালিক হয়ে যাওয়ার চেষ্টা করি, লাভ নাই তো। কারণ অনেক টাকার মালিকরা এখন দৌড়াচ্ছে টাকা সেভ করার জন্য, ছেড়ে দিয়ে বাঁচতে চাই, ভাই এই টাকার দরকার নেই, আমি বাঁচতে চাই।
45 মিনিট টাইম দিয়ে তাকে
তো এখন ব্যাপারটা হলো যে আমরা মুসিবতে ছিলাম, আমাদের মুসিবত আল্লাহ তাআলা তার দয়া দিয়ে রক্ষা করছেন। সর্বোপরি একটা জিনিস বলতে হবে যে আমার মাথার উপরে কিন্তু একটা বড় বটগাছ ছিল, যে কেউ মানে কিভাবে নেবেন আমি জানি না, আমার মাথার উপরে একটা বড় বটগাছ ছিল। বটগাছটার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাকে ছায়া দিয়ে রেখেছে, সার্বক্ষণিক ছায়া দিচ্ছে, সার্বক্ষণিক ছায়া দিয়ে রেখেছে।
তিল তিল
আমি ছায়ার ভিতরেই ছিলাম আলহামদুলিল্লাহ, কখনোই রোদের তাপে আমি পড়ি নাই, আল্লাহর শুকর। আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল নেতাকর্মীকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি যে তারা আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে।
যারা চলে গিয়েছেন।
যারা চলে গেছেন, যারা আছেন, সকলের কাছে কৃতজ্ঞতা যে তারা আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ।